বউ মানেই প্যারা, বুঝছেন, বউ মানেই প্যারা, বিয়ে সবাই করেন না, বুঝছেন। ঘুরতে নিয়ে আসি না বলে মানে আজকে তিন দিন ধরে ভাত খায় না। তো চিন্তা করলাম আজকে ঠিক আছে, আজকে একটু নিয়ে যাই, ভাত না খাইতে খাইতে একদম শুকিয়ে যাচ্ছে আমার মেয়েটা। তারপর আসলাম। ওইসব ঘোরাঘুরি আমার নিজের কাছে খুব প্যারা লাগে, কারণ আমি হাঁটতে পারি না, হাঁটলে পাটা ব্যথা হয়ে যায় একবারে। তারপরে মনের বিরুদ্ধে কি আর করা, চলে আসলাম বাসার খুব কাছে আর কি, আমাদের এটা খুব পরিচিত জায়গা।
তো আমার ছেলে নিবিড়ও রেডি। আমি জিজ্ঞেস করলাম বাবা রেডি? সে বললো হ্যাঁ রেডি।
আর সত্যি কথা বলতে কি আমি নিজেও খুব বোর ফিল করতেছিলাম, আসলে ছেলেটা শুধু বাসায় থাকে, একটু বাইরে নিয়ে ঘুরে নিয়ে আসি আর কি। তো তারপর
হ্যাঁ, তাই ভাবলাম আজকে একটু বাসার খুব কাছে, আমাদের বাসার খুব কাছে আর কি, তো ওখান থেকে একটু ঘুরে আসি সংসদের সামনে। আর এটা অনেকেই আবার জিয়া উদ্যানও বলে এখন।
তো আমি নিবিড়ের সাথে কথা বলতেছিলাম, বাট নিবিড় এত চুপ আর প্রচণ্ড পরিমাণ গরম ছিল, যে কারণে আমার ছেলে পুরো সাইলেন্ট হয়ে গেছিল। ওর
চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
তো আমরা ভিতরে প্রবেশ করলাম। তো প্রবেশ করার পর প্রাকৃতিক একটা সৌন্দর্য, বাট প্রচণ্ড গরম। আমি নিবিড়কে বারবার দেখতেছিলাম যে প্রচণ্ড গরমে ঘামতেছে, জিজ্ঞেস করতেছিলাম কথা বলতে, নিবিড় কোনো কথা বলে না, পুরো সাইলেন্ট। তারপর একটু নিয়ে আসলাম আমাদের যে জিয়াউর রহমানের যে সমাধি সেখানে।
এদিকে আসো নিবিড়, আব্বু এদিকে আসো, এদিকে আসো।
না, ইচ্ছে করলে আপনারা এরকম একটা সুন্দর বিকাল কাটাতে পারেন আমাদের এই খুব আশেপাশে এখানে। প্লেসটা খুব সুন্দর, প্রাকৃতিক পরিবেশ, খুব ভালো একটা পরিবেশ।
নিবিড় খেলতে খেলতে প্রায় ক্লান্ত, সে একবার আসে একবার যায়, ওই বাচ্চাগুলোর সাথে খেলে। অনেক বাচ্চা দেখে না তো, যে কারণে হয়তো ওদের সাথে গিয়ে আবার খেলতে যায়। তো ভালোই লাগে দেখতে আসলে, ছেলে যখন এই ধরনের ফুরফুরা মেজাজে থাকে তখন কার না ভালো লাগে। বেসিক্যালি আসলে আমার ছেলের জন্যই ঘুরতে আসা, কারণ আমার নিজের ঘুরতে খুব একটা ভালো লাগে না। তারপর আসলাম একটু ওই যে ব্রিজটা, ব্রিজের আশেপাশে, তো ওখান থেকে হাঁটতেছিলাম আর একটু ভিডিও করলাম, দেখতেছিলাম আসলে অফ ডেতে মানুষের কি পরিমাণ ভিড় থাকে, সমাগম থাকে। দেখেন বাচ্চারা কি সুন্দর, মানে শৈশবে চলে গেছিলাম আর কি ওই দৃশ্যগুলি দেখে, একদম মানে শৈশবে। অ্যাকচুয়ালি আমিও কোনোদিন ভাবি নাই যে একটা সময় আমার ফ্যামিলি নিয়ে এভাবে ঘুরতে হবে। আমি যেটা সবচেয়ে বেশি অপছন্দ করি সেটা এখন আমার করতে হচ্ছে, এটাই বাস্তব আর কি।
অফ ডেতে কখনো ঘুরতে যাইতে নাই, বুঝছো?